আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। এই দেখেন, আমি আজকে রুমালের পুরা রুমালটা কিভাবে করছি আমি আপনাদের সাথে পুরাটা শেয়ার করছি। ভালো লাগলে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই দেখেন, আমি আগে আপনার রুমালের ফুলটা আঁকতেছি। ফুল আঁকার সময় অবশ্যই আপনারা টান টান করে রাখতে হবে, তাহলে ফুলটা দেখতে অনেক বেশি সুন্দর হবে, এমনকি আঁকতে আপনার জন্য বেশি সুবিধা হবে। এরপর আপনার দুটোটা পাশ সেমভাবে এঁকে নিলাম। এই দেখেন, সেমভাবে এঁকে নিলাম। আর যদি বড় কিছু হয় তখনও আপনাদেরকে কোনো একটা কিছু সাহায্যে টান টান করতে হবে, তারপর আপনার ফুলটা সুন্দর আঁকতে পারবেন, না হলে আঁকাটা অনেক কষ্ট। এই দেখেন আমি কিভাবে আঁকতেছি, দেখেন আমার ভিডিওটা দেখলে আপনারা শিখতে পারবেন। কোনো একটা ফুল আঁকার সময় অবশ্যই আপনাদেরকে অন্য একটা video যদি না পারেন অন্য video দেখে আপনি ওখান থেকে দেখে দেখিয়েও করতে পারেন, এতে আপনাদের জন্য ভালো হবে। সবাই তো আর সব কিছু করতে পারে না, তো এই কারণে আপনাদেরকে এই ইয়াটা বললাম। এই দেখেন, এরপর আঁকার পরে আমি এটা আপনার করজ ভরট, আমাদের এখানে আমরা করজ ভরট বলি, ওই ভরটটা দিয়ে আমি ফুলগুলা করতেছি। দেখেন এই ভরটটা অনেক সহজ, এমনকি এমন অনেক সুন্দর। আপনার যে কোনো ভরটের কাজে এই ইয়াটা করলে বেশি সুন্দর লাগে। এ দেখেন আমি পুরা ফুলগুলো করজ ভরট দিয়ে করতেছি। দেখেন আমার হাতের দিকে তাকায়, যারা পারেন না তাদের জন্য এইসব ভিডিওগুলো দেখে আপনারা শিখতে পারেন। যে ফুল পারেন না তারা ফুলগুলো শিখতে পারেন, যে আঁকা পারেন না সে আঁকাটা শিখতে পারেন, এভরিথিং সব কিছু। এই দেখেন, আপনার কোনো কিছু কেউ কখনো মায়ের পেট থেকে শিখে আসে না, শেখার আগ্রহী থাকলেই মানুষ শিখতে পারে। একবার না পারলে দেখো শতবার। আমরা একটা কবিতা পড়ছিলাম, তাই না? একবার পারি না বিদায় আমরা যদি এটাই আর চেষ্টা না করি তাহলে তো কখনো আমাদের কোনো কিছু পারা হয় না। এই আর কি, আমি আসলে আপনাদেরকে সহজভাবে দেখাচ্ছি যাতে আপনারা শিখতে পারেন। আমি একজন হ্যান্ড পেন্টিং ডিজাইনার, আমি হ্যান্ড পেন্টিং কাজ করি, কিন্তু এখন একটু কাজগুলো একটু অফ আছে, কারণ আমার দুইটা বাচ্চা, ওই দুটাকে একটু সময় দেওয়ার কারণে আমি কাজটা রানিং করতে পারতেছি না। হালকা পাতলা ছোটোখাটো কাজগুলো করি। ইনশাল্লাহ আমি যখন কাজ রানিং করব আপনাদের সাথে শেয়ার করব। এই আর কি, হাতের কাজগুলো করি, হাতের আপনার শাড়ি, জামা, তারপরে পাঞ্জাবি, বাচ্চাদের সবগুলা, বাচ্চাদের ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের ফ্রকগুলা, সবগুলা যে যেরকম অর্ডার দেয়, কেউ হ্যান্ড পেন্টিং, কেউ হাতের কাজের।
এই আর কি, একটু একটু করে শেখা। আমিও অত বেশি অভিজ্ঞ না, একটু একটু আমিও YouTube দেখে দেখে অনেক কিছু শিখছি, এই আর কি। আগ্রহ ছিল যে শিখার, যে আমাকে শিখতে হবে কোনো একটা কিছু, বা আপনার কি বলে যে কাজ। আমি shelai কাজটা আপনার YouTube দেখেই শিখছি। ইনশাল্লাহ আল্লাহ রহমতে shelai কাজটা অনেক ভালো করতে পারি, করি, shelai টুকিটাকি shelai করি। আমার এই ভিডিওটি এতটুকু যে দেখেছে তাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা অনেক দূর যেতে চাই, আপনারা যদি আমাকে একটু সাপোর্ট দেন আমি অনেক দূর যেতে পারবো ইনশাআল্লাহ। দেখেন এরপরে এটা করা হয়ে গেছে একটা ফুল। এই দেখেন কত সুন্দর লাগতেছে। আর হাতের কাজগুলো করতে একটু বেশি সময় লাগে। এরপর আমি আপনার ওই যে ফাতার ইয়াটা করতেছি, দেখেন এটা হলো যে আপনার ঢেউ ফুল বলে, অনেক সুন্দর এই ফুলটাও, অনেক যে কোনো জায়গায় অনেক সুন্দর লাগে, বিশেষ করে লাইনগুলো যে কোনো লাইনের ক্ষেত্রে এই ফুলগুলো দিলে সুন্দর লাগে, ঢেউ ফুল। দেখেন আমি যেভাবে দেখাচ্ছি আপনাদেরকে, একটু আমার হাতের দিকে খেয়াল করবেন। এ পাশ থেকে একবার, ওই পাশ থেকে একবার, এভাবে পুরো ইয়াটা করে নিচ্ছি। এরপর আপনার পাতাগুলো করব ভরট দিয়ে। দুইটা ভরটে আমি এখানে আপনাদেরকে দেখিয়েছি। একটা আপনার কি বলে যে ফাতা ফোর, একটা করস ভরট। ফাতা ফোরের মধ্যে মানে দুইটা ভরট দেখাচ্ছি, সবগুলা আর আপনাকে তো করা দেখানো যায় না, এত বড় একটা video. একটু একটু শেয়ার করলাম যাতে আপনাদের উপকারে লাগে। যদি আপনাদের উপকারে লাগে কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট আমার অনেক video করার আগ্রহী জমে, এমনকি অনেক কাজের মাধ্যমেও চেষ্টা করি যে একটা video দেওয়ার জন্য। এই আর কি, দুইটা বাচ্চা আছে, ওদেরকে সামলাই এরপরে video করা আসলে অনেক টাফ, কিন্তু তারপরে চেষ্টা করি। দেখেন কি সুন্দর লাগতেছে, দেখেন আমার হাতের দিকে দেখেন করস ভরটটা, পাতাগুলো এমন করলে কত সুন্দর লাগতেছে দেখছেন।
যে চাই বাইরের কাজ না করতে, অন্তত নিজের কিছু আপনার নিজেরা নিজেদের কাজগুলো করতে পারি। নিজের ইচ্ছা হলে নিজে একটা নিজে মেক করে ড্রেস বানানো নিজের সাইজ মতো, এটা অনেক বেশি কি আনন্দদায়ক, নিজের করা কিছু নিজে পরতে পারলে, তাই না বন্ধুরা? চেষ্টা করলেই সব হয়, চেষ্টার উপরে আর কিছুই নেই। আর একটা হলো পরিশ্রম। বুঝছেন, আমি পুরাটাই আপনাদেরকে দেখিয়েছি কত সুন্দর একটা ইয়া হয়ে গেছে। এরপর আমি আরও একটা আপনার ভরট দেখাচ্ছি, এটা অন্যরকম একটা ভরট। এই ভরটটাও অনেক সুন্দর, এটা দেখেন আপনাদের কাজে লাগবে, আপনারা চেষ্টা করতে পারবেন, যার যেটা ভালো লাগে সেটা চেষ্টা করতে পারেন। আর একবার কখনো হয় না, একবার করলেন হয় না, আরেকবার চেষ্টা করেন, আরেকবার চেষ্টা করেন, করতে করতে কি অনেক সুন্দর কাজ হয়ে যায়, তাই না? এ দেখেন এই পাতাটা আরও বেশি সুন্দর হয়েছে। এই দেখেন আমার পুরো ইয়াটা। এরপর আপনার কাছাই যে ইয়াটা দিয়েছি আপনার একটু আকর্ষণের জন্য, ওইটা দেখেন, ওইটা অনেক ইজিভাবে দেখাচ্ছি। দেখেন, দেখেন কত সোজা। এগুলো আপনার ওড়নার কাছায়, জামার কাছায়, জামা আর হাতায়, তারপরে আপনার রুমালে, তারপরে আপনার অনেক কিছুতে আপনার যেটা ভালো লাগে ওইটা, ওগুলোতে আপনি কি এই কাজগুলো করতে পারেন। কাঁচায় কাঁচার আকর্ষণ বাড়ানোর জন্য এইগুলা করলে অনেক সুন্দর লাগে, তাই না? আপনি ইজিভাবে করতে পারবেন। দেখেন আমি অনেক সহজভাবে দেখিয়েছি। আপনাদের যদি বোঝার কোনো দিকে কোনো সমস্যা থাকে বা কোনো কোশ্চেন থাকে, আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি আপনাকে ডিটেল আরও ভালোভাবে আপনাদেরকে বলার চেষ্টা করব। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই, ফুল একটা video তো অনেক বড় হয়ে যায়। যদি আপনার একটু একটু দিলে তো আর পুরাটা বুঝবেন না, তাই একদম পুরা একটা rumal A থেকে z সব কিছু আপনাদেরকে বলে দিয়েছি, যাতে আপনারা করার চেষ্টা করতে পারেন। আমি এরকম ড্রেসও অনেক তৈরি করি, আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এ দেখেন, এরপর আমার পুরা রুমালের ইয়াটা দেখেন, পুরা রুমালটা দেখেন কি সুন্দর লাগতেছে, অসাধারণ একটা ভিউ, অসাধারণ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।